প্রিয় দর্শক, একবার ভেবে দেখুন, আপনি হয়তো নিজের জীবনে যতটা কষ্ট, দুশ্চিন্তা আর মানসিক অস্থিরতার মুখোমুখি হচ্ছেন, তার কতটা আসলে আপনার চারপাশের মানুষের কারণে, বিশেষ করে আপনার প্রতিবেশীরা। কারণ সত্যি বলতে কি, জীবনের সুখ শান্তি শুধু নিজের ঘরের ভেতরেই সীমাবদ্ধ নয়, বরং সেটার অর্ধেক নির্ভর করে আপনি কাদের পাশে বাস করছেন তার ওপর। কিছু প্রতিবেশী এমন থাকে যারা বাইরে থেকে ভদ্র মনে হলেও ভেতরে ভেতরে আপনার শান্তিটুকুও কেড়ে নিতে সক্ষম। এমনকি তারা চুপচাপ থেকেও আপনার জীবনে বিষ ঢেলে দিতে পারে। তাই আজকের ভিডিওতে আমরা কথা বলবো পাঁচ ধরনের সেই প্রতিবেশী সম্পর্কে যারা আপনার জীবন থেকে ধীরে ধীরে শান্তি কেড়ে নেবে। তাদের চিনতে পারলে আপনি বুঝতে পারবেন কেন কখনো কখনো নিজের ঘরেও অশান্তি মনে হয়, অথচ তার আসল কারণ লুকিয়ে থাকে আপনার বাড়ির সামনেই। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, কারণ শেষ পর্যন্ত পৌঁছালে আপনি বুঝবেন কেমন মানুষকে দূরে রাখলে আপনার জীবন হবে অনেক শান্ত, অনেক হালকা। এবার চলুন জেনে নেওয়া যাক সেই বিপজ্জনক প্রতিবেশীদের কথা। এক, যারা আপনার জীবনের প্রতিটি বিষয় জানার চেষ্টা করে। এরা দেখতে সাধারণ, হাসি খুশি এবং সব সময় আগ্রহী থাকে আপনার ভালো মন্দ জানতে। কিন্তু এদের আগ্রহটা প্রকৃত বন্ধুত্ব নয়, বরং গোপনে কৌতূহল আর তুলনা করার ইচ্ছা। এদের চোখে মুখে সবসময় থাকে, কি খবর, আপনার ছেলে এখন কি করছে, আপনার স্বামী আজকাল খুব ব্যস্ত, নতুন টিভিটা কবে কিনলেন, এই ধরনের অগণিত প্রশ্ন। শুরুতে মনে হয় মানুষটা খুব আন্তরিক, কিন্তু ধীরে ধীরে বুঝবেন সে আসলে আপনার জীবনের সবখানে নাক গলাতে চায়।
এই ধরনের প্রতিবেশী আপনার ব্যক্তিগত জীবনকে একেবারে প্রকাশ্য রাস্তায় নিয়ে আসে। আপনি কোথায় গেলেন, কখন ফিরলেন, কার সঙ্গে কথা বললেন, সবকিছুই তাদের জানার বিষয়। তারা এই তথ্যগুলো দিয়ে অন্যদের কাছে গল্প বানায়, আর সেখান থেকেই শুরু হয় ভুল বোঝাবুঝি, অপবাদ আর মানসিক অস্থিরতা। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, এরা কখনো সরাসরি ক্ষতি না করেও আপনাকে মানসিকভাবে অশান্ত করে তোলে, কারণ আপনার নিজের জীবনের ওপর থেকে নিয়ন্ত্রণটা যেন ধীরে ধীরে সরে যায়। আপনি ভাবেন, কে দেখছে না তো, কে আবার কি বলবে? এই ভাবনাগুলোই আপনাকে ভিতর থেকে কুড়ে খায়। তাই এই ধরনের প্রতিবেশীর সামনে সব সময় সীমা বজায় রাখুন। বেশি কথা বলবেন না, নিজের ব্যক্তিগত বিষয় একেবারেই শেয়ার করবেন না। তাদের সাথে বিনয়ী থাকুন, কিন্তু কখনোই মন খুলে সবকিছু বলবেন না, কারণ তারা বন্ধু নয়, বরং আপনার শান্তি চুরি করার নিঃশব্দ চোর।
মনে রাখবেন, যারা সব জানতে চায় তারা আসলে সাহায্য করতে নয়, তুলনা করতে আসে। তারা চায় আপনি কেমন আছেন সেটা নয়, বরং আপনি তাদের চেয়ে ভালো আছেন কিনা সেটা যাচাই করতে। তাদের চোখে আপনার সাফল্য হল ঈর্ষার কারণ, আর আপনার ব্যর্থতা হল আনন্দের উৎস। তাই এমন মানুষের সামনে নিজের সুখ প্রকাশ করা মানে নিজের অশান্তির পথ তৈরি করা। যখনই এমন কাউকে দেখবেন যে আপনার জীবনের সব জানতে চায় কিন্তু নিজের জীবনের কথা এড়িয়ে যায়, তখনই বুঝে নিন সে আপনার জন্য নয়, নিজের আনন্দের জন্য আপনার জীবনে নাক গলাচ্ছে। এদের থেকে দূরে থাকুন, না হলে আপনার শান্তি, আত্মবিশ্বাস, এমনকি মানসিক ভারসাম্য তাদের হাতে বন্দী হয়ে যাবে।
দুই, যারা অন্যের জীবনে আগুন লাগাতে ভালোবাসে। এই ধরনের প্রতিবেশী সমাজের সবচেয়ে বিপজ্জনক মানুষ। বাইরে থেকে তারা ভীষণ মিষ্টি কথা বলে, হাসি মুখে সবার সঙ্গে মেশে, কিন্তু ভেতরে ভেতরে তারা এক একজন শান্তির ঘাতক। তাদের সবচেয়ে বড় আনন্দ হল একজনের কথা অন্যজনের কাছে একটু ঘুরিয়ে বলা, আর সেই থেকে তৈরি হওয়া ভুল বোঝাবুঝি দেখার মজা নেওয়া। ধরা যাক আপনি একদিন হালকার আগে পাশের বাসার কারো কিছু কথা বলেছেন, সেই কথা মুহূর্তের মধ্যে পৌঁছে যাবে পুরো এলাকায়, তাও বিকৃতভাবে। তারা এমনভাবে গল্প বানাবে যেন আপনি কারো বিরুদ্ধে ষড়যন্ত্র করেছেন। আর এখান থেকে শুরু হয় প্রতিবেশীর মধ্যে ঠান্ডা লড়াই, অপবাদ আর অস্থিরতা। এই মানুষগুলো কখনো নিজের জীবনের দিকে তাকায় না, কারণ তাদের কাছে অন্যের জীবনই বিনোদন। তারা অন্যের পরিবার ভাঙতে, সম্পর্ক নষ্ট করতে বা দুজনের মধ্যে ঝামেলা তৈরি করতে একদমই দ্বিধা করে না। তাদের মূল উদ্দেশ্য থাকে সবাই যেন একে অপরের বিপক্ষে যায়।
এরা অনেক সময় ধর্ম, অর্থ কিংবা সামাজিক অবস্থান নিয়েও তুলনা টেনে আপনাকে খেপাতে চেষ্টা করে। তারা বুঝে যায় কোথায় আঘাত করলে আপনার মনে কষ্ট হবে, আর তারপর সেই জায়গাতেই কথা ছুড়ে দেয়। সবচেয়ে বড় সমস্যা হলো, অনেকেই প্রথমে বুঝতে পারেন না এরা কতটা বিষাক্ত, কারণ তারা সবসময় হাসি মুখে আসে, ভালো কথা বলে আর এমনভাবে গল্প করে যে আপনি ভাবেন মানুষটা তো সত্যিই ভালো। কিন্তু কয়েকদিন পর বুঝবেন আপনার সম্পর্কে যে ভুল ধারণাগুলো ছড়িয়ে পড়েছে তার পেছনে হাত এই মানুষটারই। এমন প্রতিবেশী থেকে বাঁচার একটাই উপায়, দূরত্ব। কখনো তাদের সামনে অন্যের সমালোচনা করবেন না কিংবা কারো ব্যক্তিগত বিষয়ে মতামত দেবেন না। তারা আপনার কথাকেই উল্টো করে ব্যবহার করবে। আপনি যত কম কথা বলবেন তত কম ক্ষতি হবে। মনে রাখবেন, তারা নিজের মুখে হাসে কিন্তু অন্যের অশ্রু দেখেই তৃপ্তি পায়। তাদের হাতে নিজের শান্তি তুলে দেবেন না।
এমন মানুষকে যত দ্রুত চিনতে পারবেন, তত দ্রুত আপনার জীবনে শান্তি ফিরে আসবে, কারণ তাদের কাছ থেকে দূরে থাকা মানে অর্ধেক অশান্তি কমে যাওয়া। তিন, যারা কেবল অভিযোগ করে আর কখনো সমাধান দেয় না। প্রতিটি সমাজে এমন কিছু মানুষ থাকে যারা প্রতিনিয়ত অভিযোগ করে। তারা বাড়ির ভিতরে ছোটখাটো সমস্যা থেকে শুরু করে পুরো সমাজের অনৈতিকতা পর্যন্ত সব কিছুকে উপস্থাপন করে অভিযোগের মাধ্যমে। প্রথম দিকে মনে হয় মানুষটা শুধু নিজের কষ্ট ভাগাভাগি করতে চাইছে, কিন্তু ধীরে ধীরে বোঝা যায় এরা শুধু নেতিবাচকতার বীজ ছড়াচ্ছে। এই ধরনের প্রতিবেশী কখনো সমস্যার সমাধান দিতে চায় না। তারা চাইলে উপায় বের করতে পারত, কিন্তু তাদের সবচেয়ে বড় আনন্দ হল কারো মন খারাপ করা, পরিস্থিতি আরও জটিল করে তোলা। উদাহরণস্বরূপ, যদি আপনার ঘরের ছাদ থেকে পানি পড়ে, তারা সরাসরি সাহায্য করার পরিবর্তে সকলের কাছে আলোচনা শুরু করে, ওরা তো ঠিকমতো কাজ করছে না, ছাদ ঠিক আছে কিনা কেউ দেখছে না। এইভাবে তারা আপনাকে অপ্রয়োজনীয় টেনশন দেয়। এরা সবসময় নেতিবাচক দিক খোঁজে। যদি কেউ নতুন কোনো উদ্যোগ নেয়, তারা সেই কাজের ছোটখাটো ত্রুটি খুঁজে বের করে সবাইকে জানায়। কখনো তারা স্বীকৃতি দেয় না, বরং সবকিছু কেবল সমালোচনার চোখে দেখে। এতে আপনার মনোবল কমে যায়, নিজের সিদ্ধান্ত নেওয়াও কঠিন হয়ে যায়।
সবচেয়ে বড় সমস্যা হল তারা অন্যদেরও প্রভাবিত করতে পারে। তাদের অভিযোগ শুনে নতুন মানুষদের মধ্যে নেতিবাচক দৃষ্টিভঙ্গি জন্মায়। এক ধরনের মানসিক দূষণ তৈরি হয় যা আপনার শান্তি ও স্বাচ্ছন্দ্যের জন্য হুমকি। এই ধরনের প্রতিবেশী থেকে বাঁচার উপায় হল দূরত্ব বজায় রাখা এবং কথোপকথনের সীমা নির্ধারণ করা। তাদের কথাকে গুরুত্ব না দেওয়া, নিজস্ব পরিকল্পনা ও সিদ্ধান্তে মনোযোগ দেওয়া। মনে রাখবেন, তারা অন্যের জীবন সমাধানের জন্য নয়, শুধু নেতিবাচক প্রতিক্রিয়া সৃষ্টি করার জন্য বাঁচে। যদি আপনি তাদের প্রতি সহানুভূতিশীল হলেও নিজের শান্তি রক্ষা না করেন, তাহলে তারা আপনার মানসিক শক্তি ধীরে ধীরে কমিয়ে দেবে। তাই যতটা সম্ভব তাদের অভিযোগকে নিজের জীবনে প্রভাবিত করতে দেবেন না। চার, যারা প্রতিযোগিতার মানসিকতা নিয়ে চলে। কিছু প্রতিবেশী এমন থাকে যারা সবকিছুই প্রতিযোগিতা হিসেবে দেখেন। আপনার নতুন গাড়ি, বাড়ির নতুন রং, চাকরি বা ব্যবসার উন্নতি, সবকিছুই তাদের কাছে একটা মোকাবিলা। তারা চান আপনি তাদের সমান বা কম সফল হন। প্রথমে হয়তো আপনাকে উৎসাহ দিতেও দেখা যায়, কিন্তু ভেতরে ভেতরে তাদের মনে হয়, আমি চাই তুমি আমার সমান হতে পারো না। এ ধরনের প্রতিবেশী আপনার মানসিক শান্তি চুরি করে নেয়, কারণ তারা সবসময় তুলনা করে। তারা আপনার সাফল্যকে হ্রাস করার চেষ্টা করে। উদাহরণস্বরূপ, যদি আপনি নতুন কিছু অর্জন করেন, তারা তা প্রশংসা করার বদলে ইরাদার সঙ্গে কম করে দেখার চেষ্টা করে, কিংবা অন্যকে জানিয়ে দেয়, ওরা কিছুই নয়, দেখবে।
এরা কখনো সরাসরি ক্ষতি করতে চাইবে না, বরং মনস্তাত্ত্বিক চাপ সৃষ্টি করবে। আপনি যেমন সুখী হবেন, ততই তাদের মধ্যে ঈর্ষা বাড়বে। ধীরে ধীরে আপনি অনুভব করবেন যে আপনার সুখ যেন পূর্ণ হয় না, কারণ পাশের মানুষ সর্বদা তুলনা করে। এই ধরনের প্রতিবেশী থেকে মুক্তি পাওয়ার সবচেয়ে কার্যকর উপায় হল নিজের জীবনের সাথে নিজের প্রতিযোগিতা করা, তাদের তুলনায় নিজেকে বিচার না করা, নিজের সাফল্য নিজের চোখে মূল্যায়ন করা। কখনো তাদের কথায় নিজেকে ছোট বা অসফল মনে করবেন না। মনে রাখবেন, যারা প্রতিযোগিতার মানসিকতা নিয়ে চলেন তারা আপনার আনন্দ চুরি করতে চায়। তারা চাইবে আপনার অর্জনকে কখনো পূর্ণ মূল্যায়ন করতে না পারে। তাই তাদের কথাকে অতিরিক্ত গুরুত্ব না দেওয়া, নিজের লক্ষ্য ও আনন্দের প্রতি মনোযোগ দেওয়া সবচেয়ে নিরাপদ।
পাঁচ, যারা সবসময় গোপন কৌশল ও ষড়যন্ত্রে বিশ্বাসী। এই ধরনের প্রতিবেশী সবচেয়ে বিপজ্জনক। তারা কেবল মুখে ভদ্র না, বরং ভেতরে ভেতরে ষড়যন্ত্রের মাধ্যমে আপনার শান্তি নষ্ট করতে চেষ্টা করে। তারা সবকিছু গোপনে পর্যবেক্ষণ করে এবং আপনার বিরুদ্ধে তথ্য বা পরিস্থিতি ব্যবহার করতে পারে। তারা প্রায়শই নেবারহুড গসিপ বা সামাজিক যোগাযোগ মাধ্যমের সাহায্যে অন্যদের সঙ্গে আপনার বিরুদ্ধে কৌশল করে। তারা চাইবে আপনার এবং অন্যদের মধ্যে ভুল বোঝাবুঝি সৃষ্টি হোক আর আপনাকে মানসিকভাবে অবসন্ন করে দিক। উদাহরণস্বরূপ, আপনার কোনো অনুষ্ঠানে তারা ছোটখাটো ঘটনা অন্যের কাছে এমনভাবে বলবে যেন পরিস্থিতি বড় মনে হয়। এই ধরনের প্রতিবেশীকে সহজে চেনা যায় না, কারণ তারা প্রথমে সহানুভূতিশীল ও ভদ্র মনে হয়। তারা প্রায়শই সাহায্যের হাত বাড়ায়, কিন্তু প্রকৃত উদ্দেশ্য থাকে আপনার মানসিক শান্তি বিঘ্নিত করা। এদের থেকে রক্ষা পাওয়ার উপায় হল সতর্কতা এবং সীমারেখা বজায় রাখা। আপনার ব্যক্তিগত তথ্য শেয়ার করবেন না, ছোটখাটো ঘটনা অতিরিক্ত প্রকাশ করবেন না। যেসব তথ্য তারা ব্যবহার করতে পারে সেগুলো নিজেদের মধ্যে সীমাবদ্ধ রাখুন। মনে রাখবেন, এই ধরনের প্রতিবেশী শুধুমাত্র আপনার জীবনের শান্তি নষ্ট করতে চায়। তারা আপনার সুখ, সম্পর্ক, এমনকি ব্যক্তিগত সিদ্ধান্তকেও প্রভাবিত করতে চায়। তাই যতটা সম্ভব দূরত্ব বজায় রাখুন এবং প্রয়োজন হলে ভদ্রতার সঙ্গে প্রতিরক্ষা করুন। প্রিয় দর্শক, আপনার চারপাশের মানুষই নির্ধারণ করে আপনার মানসিক শান্তি কতটা থাকবে। এই পাঁচ ধরনের প্রতিবেশী যারা সবকিছু জানতে চায়, যারা অন্যের জীবনে আগুন লাগায়, যারা সবসময় অভিযোগ করে, যারা প্রতিযোগিতার মানসিকতা নিয়ে চলে এবং যারা ষড়যন্ত্র ও গোপন কৌশলে বিশ্বাসী, তারা আপনার শান্তি চুরি করতে পারে। তাই সচেতন থাকুন, সীমা নির্ধারণ করুন এবং নিজের সুখ ও মানসিক স্বাচ্ছন্দ্যের জন্য দূরত্ব বজায় রাখুন। মনে রাখবেন, শান্তি হারানো সহজ, আবার ফিরে পাওয়া কঠিন। আপনার জীবন শান্তিময় ও সুন্দর রাখতে এই ধরনের মানুষকে নিয়ন্ত্রণে রাখাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি যদি ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। এবং যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করুন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও মিস না হয়।